আসসালামু আলাইকুম এভরিবডি। তো কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা একটি খেলা খেলবো, খেলার নাম কি? তো এই খেলার সাথে কে কে পরিচিত আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমরা এখন খেলাটি শুরু করব, আপনারা অবশ্যই পুরো ভিডিও দেখবেন এবং কি সাথে থাকবেন। এই যে রাজা দুইজন, এই যে প্রজাগুলো যাচ্ছে, তারা মানে সিলেক্ট করবে তারা কে কাকে নিবে।
আমরা সবাই কে নিব জাম, কে নিব কাঁঠাল, কাঁঠাল যা।
খেলি।
তাহলে ফাইনালি এখানে মেন বাটা হয়ে গেছে, মানে তারা ভাগো ভাগো ওই সাইডে বলেছিলাম। এই যে এখানে পাঁচজন, এখানে পাঁচজন। এই যে তাদের টিমে আছে আরাফাত, কাউসার, তোমার নাম কি? হামিদুল, সিয়াম, নাম কি? মুরসালিন। আর এই দিকে অপর সাইডে আছে তাদের রাজা হলে গিয়া জনি, ইব্রাহিম, ইয়ামিন, তাসিন এমনকি আরিফুল। তো এখন আমরা খেলা শুরু করব, আপনারা অবশ্যই পুরো ভিডিওতে দেখবেন। তো তখন দেখলেন আপনারা, তো ওরা সবকিছু রেডি করে ফেলেছে। এই যে এই দলের গুলো রেডি, এই যে এগুলো দল রেডি। তো রাজা দুজন আসেন, একে দিকে কাছে আসেন। তো আপনার প্রথমে কে দিবে, আগে কে টস করবেন না আগে কে যাবে? টস করেন,
Head tail head tail head tail head batting
batting পেয়েছে দিচ্ছে। তাহলে শুরু করো। হ্যাঁ জি, চলো চলো চলো।
জি। আইরে আমার গোলাপ ফুল,
গোলাপপুর চলে আসছে। গোলাপ ফুল, গোলাপ ফুল তো দিল টোকা। এটা আবার কেমন গোলাপ ফুল? গোলাপ ফুল তো আমি সবসময় জানি লাল হয়, কিন্তু এটা তো লাল না। এটা কেমন গোলাপ ফুল? হোয়াট,
তা
যাও গোলাপ ফুল দলে যাও, গোলাপ ফুলের কাছে চলে যাও।
যা চোখ ইশারা করো না।
ইয়ামিন, ইয়ামিন।
আচ্ছা আচ্ছা, দাও যাও, লাভ দাও।
ইয়ামিন ধরা খেয়ে গেছে। ইয়ামিন শেষ সেট ইয়ার নাও।
ইয়ামিন।
এই তো চলে এসেছে,
আইরে আমার চন্দ্রমুখী ফুল।
ছেড়ে দাও সূর্যমুখীকে, দাও হ্যালো। এই দেখিয়ে দাও হামিদুল সূর্যমুখীকে, হামিদুল দেখিয়ে দাও, হামিদুল কি পারবে? এই
লাভ দাও, জোরসে, জোরসে লাভ
বাইরে যা।
এই যে এখান থেকে লাফ দে জুড়ে, আর পিছে দে, আর পিছে যা।
দাও।
এ হয় নাই, হয় নাই, লাভ হয় নাই, লাভ হয় নাই, আর পিছে দূরেতে।
তুমি লাভ দাও, আর পিছিয়ে লাভ দাও, আপনি লাভ দে।
এবার কি পারবে? পারবে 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 পারবে, পারে নাই, ছি লস। এই যেখানে এখানে আর অল্প, আর একটু।
এই যে এখানে, আরে ধরো ধরো ধরো।
তো দেখতে পারছো ওরা প্রায় কাছাকাছি চলে আসছে। তো আর একজন যেই ওনার মানে একটা চান্স হবে সেই জিতে যাবে, হয়তো আরিফুল নয়তো মিনাস। রাজা এই যে, এই যে রাজা, তাদের মধ্যে যে একজনই চান্স হবে তারা জিতে যাবে। তখন দেখি
আরে আমার আম।
আম আম চলে আসছে, আম চলে আসছে, আম চলে আসছে। দেখি কে উইনার হয়। আম চলে আসছে, ছেড়ে দাও এখন। হ্যাঁ যাও, আমকে তুমি দেখাও তাড়াতাড়ি, দেখাও আমকে, আমকে। নো দাও মিনা, পাল দাও, পাল দাও।
সরো সরো সরো।
হ্যাঁ হ্যাঁ তোমার জায়গা তো এনতেই দাও, এখন তুমি জেনে পাল দিবা। এই যে জিতে গেছে উইনার। এই যে হ্যাঁ কোলাগুলি করতে হবে, জুতার পরে কোলাগুলি করতে হয়, জুতার পরে কোলাগুলি করতে হয়। জিতে গেছে, জিতে গেছে ওনারা। সিয়ামে সিয়ামে জিতে, যার জন্য সিয়ামকে কোলে নিয়ে না। আজ এই পর্যন্তই, আমরা আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। তো তখন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবাই বলে দেন আসসালামু আলাইকুম।